ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো কথাটা ঠিক কতটা সঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কতগুণ সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে দশ গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে, জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পেছনে যত টাকা খরচ করেন আর ভাবেন যে একটা সময় ছেলের বিনিময়ে কিছু দেবে, অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পেছনে এত টাকা খরচ করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়ের ছেলের প্রতি এমন একটা মানসিকতা হয়, মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস তোর সমস্যা তোর, তোকেই তোর সমস্যার সমাধান করতে হবে, বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলের বউ কতটা সুখী আছে এটা নিজেদের সাথে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনে সুখ কতজন সহ্য করতে পারে? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তা ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি পাঁচ পার্সেন্টে কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে। আর এদিকে ছেলের উপর একশো পার্সেন্ট দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা সত্তর আশি পার্সেন্ট দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ। মেয়েকে পড়াশোনার পর বিয়েতে দশ লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলেন তোর জন্য এত খরচ করেছি? কিন্তু ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে দুই লক্ষ টাকা দিলেও মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলে এত খরচ করে পড়াশোনা করিয়েছি। মেয়ের বিয়েতে যত খরচ করে সকাল্লাত করে, ছেলের বিয়েতে কি এতটা সকাল্লাত করেন? আচ্ছা বলেন তো, মেয়ের জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়া হয়, ছেলের বউকেও কি এতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়? মেয়েদের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলের বাচ্চাদের কি এতটা ভালোবাসে? আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে একটা বড় স্বার্থ থাকে। অভিজ্ঞতা থেকে ভেবেচিন্তে আপনারা নিজেদের মতামত দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।